শামীম, বলতেছি যে এলাকায় মসজিদে কত লোক হবে হিসাবটা কি নিছিস?
হুম,
ইফতারি দিতে হবে তো।
হ্যাঁ নিছি, 150 মতো লোক হয়।
কত? 150 লোক। আচ্ছা, 150 লোকের খাওয়াইতে মানে ভিআইপি খুব সুন্দরভাবে সারাদিন রোজা থেকে মানুষ যেন একটু আরামে খাইতে পারে। আব্বা তো কম টাকা পয়সা রেখে যায় নাই, আব্বা মারা গেছে, দাদা মারা গেছে, সবাই মারা গেছে। তো সবার রুহুর উপরে সব পৌঁছাই দেওয়ার জন্য যতটুকু সম্ভব টাকার দিকে তাকাবো না, আমি ইফতারি দিব, ভালো মানের ইফতারি। এখন আনুমানিক কত, 20,000 টাকায় হবে না?
কি বলতেছিস, 20,000 টাকায় হয়? জিনিসপাতির যে দাম, তুই তো 20,000 টাকায় 50টা লোকেরও খাওয়াতে পারবি না।
কেমন লাগতে পারে আনুমানিক?
আনুমানিক তো তাও 30-40 হাজার টাকা লাগবে।
আচ্ছা, এনে এখানে 50,000 টাকা আছে, তুই বাজার সদাই করে আই, আর যা বাঁচে এনে আমার ব্যাগ this.
আচ্ছা ঠিক আছে, থাক গেলাম।
ওকে।
হ্যালো, হ্যাঁ খালি বাজার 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 করো। আজকে টাকা পয়সা লাইন পাইছি, ওই লিটন ইফতারি কিনতে টাকা দিল তো, ওখান থেকে কিছু লাইন হবে না। 2-3 মাসের বাজার করে রাখবো। কি কি বাজার লাগবে লিস্ট করে আমার SMS করে পাঠা দাও। আচ্ছা ঠিক আছে, ব্যস্ত পাঠা দাও। এই তো কাকা নতুন দোকান দিয়েছে, কাকার দোকানে যাই। কাকা আসসালামু আলাইকুম। কাকা আজকে ওই ইফতারির অনেকগুলো মাল লাগবে, প্রায় 30-40 হাজার টাকার। আপনি মালগুলো একটু বুঝ করে দেন। আচ্ছা। এই কয়দিনে দোকানটা যে মেলা বড় করে ফেলাইস। কাকা তাহলে গেলাম, আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন না?
হ্যাঁ আছি ভাই।
কয় টাকা ভাই?
আচ্ছা, আমি আগে যেটা বলি সেটা তুমি মন দিয়ে শোনো। কালকে আমি 2 কেজি গরু গোস্ত নিয়ে গেছি, মা বলেছে রান্না করে দিতে, তুমি নাকি বলছো এটা ঈদের জন্য নিয়ে গেছি, তুমি ফ্রিজে উঠাই রাখছো। তাই
ফ্রিজে উঠে রাখবো ছাড়া কি করব? আমার তো গরুর মাংস ভালো লাগে না, আর সামনে তো ঈদ, এর জন্য উঠে রাখছি।
কেন এটা করছো কেন তুমি? তোমাকে কি আমি বলছি যে ঈদের জন্য গোস্ত নিয়ে গেছি ওইটা তুমি ফ্রিজে রেখে দাও?
সব কি বলা লাগবে?
শোনো, আমি যতটুকু জানি এখানে তোমার মা যদি বলতো গোস্ত রান্না করে দিতে, তাহলে তাকে রান্না না করে দিয়ে আমার মনে হয় না তুমি গোস্ত ফ্রিজে উঠাই রাখতা। কিন্তু আজকে আমার মা বলছে দেখে তুমি এখানে অবহেলা করছো। দেখো, নিজের মাকে যেমন মা ভাবো, আমার মাকেও যদি ওরকম মা ভাবতে পারো তাহলে তুমি আমার ঘরে থাকো, আর না হলে দয়া করে তুমি এক্ষুনি ব্যাগ গুছাই নিয়ে বাসায় চলে যাও। আচ্ছা ঠিক আছে, রাখলাম।
সামান্য এই ব্যাপার নিয়ে তুমি এত কথা বলতে।
বাজার করছিস?
হ্যাঁ করে বাড়ি দিয়ে আইছি বাজার।
কত টাকা বিল হয়েছে?
45,000 টাকা লাগিয়েছে। হ্যাঁ, আর 5,000 টাকা আমি রেখে দিছি, আমার মার শরীর খারাপ তো, একটু হাসপাতালে নিয়ে যেতে হবে।
ঠিক আছে, সমস্যা নেই, যা।
কি রাগ করলি?
আরে না, রাগ করবো কেন? রাগ করার কি আছে এখানে? তোর মার শরীর খারাপ, 5,000 টাকা রাখছিস। তোরা আমার বন্ধু বান্ধব মানুষ, ব্যবসার সাইডগুলা দেখাশোনা করিস, তোদেরকে তো অনেক বিশ্বাস করি আমি। আর আমার সম্পত্তি বাড়ানোর তো কোনো দরকার নাই, আব্বা যেটুকু রেখে গেছে এটুকু রক্ষা করতে পারলেই হয়। তো তোরা তো খরচ করবি, তোরা করবি ছাড়া কি করবে? ঠিক আছে, যা।
আচ্ছা ঠিক আছে।
তো ভাইজান, রোজা রমজান মাসে চাউলের দাম কি কম রাখতেছেন না বেশি রাখতেছেন?
আরে ভাই, শুধু চাল না, পুরো দোকানের মালই কম রেটে বেচতেছি।
বাহ, খুব ভালো কাজ করতেছেন ভাই। তো ব্যবসা বাণিজ্য ঠিকঠাক মতো চলতেছে তো?
ইনশাল্লাহ ভাই, ভালো চলতেছে। কালকে ইফতারি দিছিলাম, 500 লোকের আয়োজন করছিলাম।
যাক ভাই, শুনে অনেক খুশি হলাম। তো ভাই, রোজা রমজান হচ্ছে রহমতের মাস। এই মাসে যত ইচ্ছা মানুষকে খাওয়াইতে হবে, মানুষকে দান করতে হবে এবং ভালো কাজ করতে হবে। আর এই মাসের মতো করে সারা বছর সারা জীবন চলার নিয়ত করে ফেলতে হবে। তা ভাই, ইফতারের আইটেম রাখছিলেন কি কি? বলেন কি ভাই, এত আয়োজন করছিলেন? আরে ভাই, আপনার মনটা তো অনেক বড় হয়ে যাচ্ছে। যাই হোক, তাহলে তো 50-60 হাজার মতো খরচ করে ফেলছেন মনে হয়।
আরে না ভাই, অত টাকা খরচ হয়নি, 30,000 টাকার মতো খরচ হয়েছে।
30,000 টাকা? এতগুলো আইটেম, আবার 500 লোক খাওয়াইছেন, আর আমার 150 লোকের ইফতারি খরচে 45,000 গেছে।
কেনেন ভাই, কোনো সমস্যা নাকি?
না ভাই, কোনো সমস্যা না, এমনিতে এই এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম আপনার দোকানে আপনার সাথে একটু কথা বলে যাই। তো ভালো থাকবেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আবার আসবেন।
ওকে, আসবো ভাই। আমি বুঝলাম না, শামীম আমার বিশ্বস্ত লোক, আর ও এই কাজ কিভাবে করতে পারলো। মাল তাহলে কয় ট্রাক নামছে?
মাল নেমেছে 4টি ট্রাক।
এর আগেও তো 4টি ট্রাক করে মাল অনেক আইছে, 60,000 টাকা করে ট্রাক ভাড়া যেত, এবার এত টাকা নিল, তুই বুঝলাম না কি হিসাব করলি।
আরে হিসেব ঠিক আছে, ডিজেলের দাম তো মনে কর প্রতি লিটারে 20-30 টাকা করে বাইরে গেছে, এই জন্য তো গাড়ি পাওয়াই যাচ্ছে না, আর কেউ যাতেও চাচ্ছে না কম ভাড়া দিলে।
তাই বলে 80,000 টাকা ভাড়া যাবে? একটা জিনিস চিন্তা কর, তাহলে কিভাবে ব্যবসা করব? যে চাউল 60,000 টাকা ট্রাক ভাড়া দিয়ে আনছিলাম, ওই চাউল এখন 80,000 টাকা ট্রাক ভাড়া দিয়ে আনা লাগতেছে।
কি আর কব, জিনিসপাতির দাম যেভাবে বাড়তেছে, ব্যবসা বাণিজ্য করার কায়দা নেই।
থাক, গড়নের দিকে থাক।
আচ্ছা ঠিক আছে।
তার মানে ওই দিনও আমার কাছ থেকে ও 60,000 টাকার ভাড়া 80,000 টাকা নিছে।
এ লিটন, ওই মাল নামানো হয়ে গেছে, লিভারগেট টাকা কটা দে।
কয় টাকা?
15,000 টাকা।
এত টাকা কেন?
আরে অন্য দিন লিভার লাগে 10টা, আজকে লাগে 15টা।
15টা লিভার লেগেছে? এত লিভার তো লাগার কথা না।
তোর বিশ্বাস না হলে চল আমার সাথে গোডাউনি যাই দেখে আসছে।
তুই যেখানে রয়েছিস সেখানে আমি যাবো কেন? আমি তোরে অবিশ্বাস করি? এমনি হঠাৎ এত বেশি লাগলো তাই তোকে বললাম।
আচ্ছা ঠিক আছে, থাক, ওকে টাকা কটা দিয়ে আসি।
আমাদের সমাজে প্রতিনিয়তই এই কাজগুলাই হয়ে যাচ্ছে। মানুষ অনেক বেশি যাদের বিশ্বাস করতেছে, দিন শেষে তাদের কাছ থেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। দূরের কাউকে বিশ্বাস করে ক্ষতিগ্রস্ত হওয়ার ভয়ে কিন্তু মানুষ আপনজন ও বন্ধু বান্ধবদেরকে কাছে টানে। বিনিময়ে তাদের কাছেই যদি হেরে যেতে হয়, তাদের কাছ থেকেই যদি ক্ষতিগ্রস্ত হতে হয়, তাহলে একটা কথা ভাবেন, মানুষ আপন মানুষদেরকে কিভাবে আপন ভাববে আর বন্ধু বান্ধবকে কিভাবে কাছে টানবে। তাই এখন আর কেউ কাউকে বিশ্বাস করতে চায় না, আপনজনদেরকেও আপন ভাবতে চায় না। ভালো থাকা মানুষগুলোও কারোর উপকারে আসে না, ক্ষতিগ্রস্ত হওয়া মানুষগুলোও কারোর সাহায্য পায় না।